Hello guys, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে বন্ধুরা বলছিল ওদের নিয়ে নাকি ঘুরতে যেতে হবে, কিন্তু আসলে সময়ের অভাবে তেমন একটা বেরোনো হয় না। কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু এতদিন যাবত ওরা বলতেছে, এত রিকোয়েস্ট করতেছে, এখন না নিয়ে গেলে একটু রাগ হবে, তাই ভাবলাম আজকে ওদের ঘুরতে নিয়ে যাব। আর গাড়িটা নেওয়ার পর এখনও ওয়াশ করানো হয়নি, তাই ভাবলাম যে আগে গাড়িটা নিয়ে ওয়াশ করায় আনি, তারপরে বিকালে বা সন্ধ্যার দিকে ওদের নিয়ে ঘুরতে যাব। আর আমরা গাড়িটাকে যে গ্যারেজে ওয়াশ করাবো, দেখতে দেখতে সেই গ্যারেজেরও খুব সামনে চলে আসছে। তাহলে চলেন আগে বাইকটাকে ওয়াশ করাই। সো গাইস, বাইকটা গ্যারেজে আনার সাথে সাথে সেন্টু ভাই বাইকে পানি মারার কাজ শুরু করে দিচ্ছে। আমি আবার ভাবতেছি যেভাবে পানি মারছে বাইকটার আবার ঠান্ডা না লেগে যায়। বাইকটাতে পানি মারা শেষ, এখন ঘষা মাজা শুরু করবে। আর সেন্টু ভাই বলতেছে, ভাই আপনার গাড়িটাকে আজকে আমি যে ঘষা ঘষবো, ঘষতে ঘষতে আপনার বাইকটাকে নতুন বানায় নেবো, ওই নাকি আমার বাইকটাকে ঘষতে ঘষতে নতুন বানায় ফেলাবে। তার জন্য আমি বললাম যে ভাই তাহলে একটু বেশি বেশি করে ঘষো, কারণ যত ঘষবা ততই নতুন হবে, এজন্য একটু বেশি বেশি ঘষো। তাই উনি ঘষাঘষি শুরু করে দিয়েছে। আর সেন্টু ভাই ঘষাঘষিও করতেছে তুমুল আকারে। ওনার আজকে চিন্তা ভাবনা যে উনি ঘষতে ঘষতে আমার বাইকটাকে আজকে নতুন বানাই ছাড়বে। সো গাইস, তাহলে আপনারা যদি আমার মতো কেউ পুরন বাইক নতুন করতে চান তাহলে চলে আসেন ঘষাঘষি সেন্টু ভাইয়ের কাছে, কারণ সেন্টু ভাই অনেক সুন্দর করে ঘষতে পারে, ঘষে ঘষে বাইকটাকে একবারে চকচকা ঝকঝকা করে দিতে পারবে। তাহলে আপনারা দেরি না করে চলে আসেন সেন্টু ভাইয়ের কাছে আপনার বাইকটা নিয়ে। সেন্টু ভাইয়ের ঘষাঘষির পর্ব শেষ, এখন বাইকটাকে গোসল দিচ্ছে। আর গোসল শেষে আমরা বাইকটার ফাইনাল লুক দেখবো যে বাইকটাকে কতটা নতুন করতে পারছে সেন্টু ভাই। তাহলে চলেন বাইকটাকে গোসল করানো শেষ হোক আর আমরা বাইকটার ফাইনাল লুক দেখার জন্য অপেক্ষা করতে থাকি। সো গাইস, এই হলো আমার বাইকটার ফাইনাল লুক। আমার মনে হয় যে সেন্টু ভাই আসলে আমার বাইকটাকে একটু নতুন করে দিতে পারছে, কারণ আগে বাইকে অনেক ময়লা ছিল। বাইকটাকে ওয়াশ করানোর পর অনেকটাই ময়লা কমে গেছে, এজন্য বাইকটাকে আসলেই দেখতে অনেকটাই ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ সেন্টু ভাই আপনাকে আমার বাইকটাকে ওয়াশ করে দেওয়ার জন্য। আর এখন বিকাল বিকাল টাইম, আমরা চিন্তা করছি সন্ধ্যার পরে আমরা ঘুরতে বের হব। তাহলে আপনারা ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। সো গাইস, অবশেষে আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আমার বন্ধুদের আমাকে নিয়ে ঘুরতে বেরোনোর মেন বিষয়টা হচ্ছে যে আমার পকেট থেকে কিছু টাকা খসাবে, তাই ওরা আমাকে প্রথম নিয়ে আসছে রেল স্টেশন। রেল স্টেশনে অনেক ভালো ঝালমুড়ি পাওয়া যায়। প্রথম ওদের নাকি আমার ঝালমুড়ি খাওয়াতে হবে।
এনে মানুষ।
তাই আমরা সরাসরি চলে আসলাম ঝালমুড়ির দোকানে ঝালমুড়ি খাইতে। আমরা চারজন ছিলাম, চারজনেই ঝালমুড়ি নিছি। আর এইখানে ঝালমুড়িটা আসলেই অনেক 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 মজাদার, যেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগে এই ঝালমুড়ি ঝালমুড়িটা। আর আমার মনে হয় আমাদের পুরো গোপালগঞ্জ জেলায় এত সুন্দর ঝালমুড়ি কেউ দিতে পারবে না। আর এই ঝালমুড়িটা আপনারা কোথায় পাবেন সেটাও আপনাদের আমি বলছি। এটা পাবেন গোপালগঞ্জের ছোট বাহিরবাগ রেল স্টেশনের পাশে। সবাই মনের সুখে ঝালমুড়ি খাচ্ছে আর আমিও মনের সুখে ভিডিও করছি। তাহলে চলেন আমিও ঝালমুড়ি খাই। ঝালমুড়ি খাওয়ার মাঝে এরা আবার বলতেছে এদের নিয়ে নাকি ফুকরা যেতে হবে, ফুকরা নাকি খাঁটি দুধের চা পাওয়া যায়, ওইখানে গিয়ে চা খাবে। তাহলে চলেন আমরা ঝালমুড়ি খাওয়ার শেষে ফুকরার দিকে যেতে থাকি। অতি দুঃখের সাথে জানাচ্ছি গাইস, আমরা যে ফুকরার চা খেতে গেছিলাম ওইখানের ফুটেজটা আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ ওইখানে ফুটেজটা কীভাবে যেন মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, তাই দেখাইতে পারতেছি না। কিন্তু যদি আবার কখনো এখানে চা খেতে যাওয়া হয় তাহলে শুধু চা নিয়ে আপনাদের একটা ব্লগ ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমরা আবার চলে আসছি ফুকরা থেকে বাহিরবাগ রেল স্টেশন। আর এই স্টেশনে এসে আমার বাইকটার টায়ারের একটু বাঁশ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে এরা। তাহলে এরা বাঁশ দিতে থাকুক, আর কিভাবে বাঁশটা দেয় আপনারাও দেখতে থাকেন।
হ্যাঁ,
কি টাকা ঘুরবেন?
টাকা ঘুরাবে।
গাড়িটা শুক্রবারে না ভাই, উনি কইরেন ধোয়ায়
গাইস, এখানে বাঁশটা তেমন একটা দিতে পারেনি, এই জন্যই ও চিন্তা করতে থাকে একটু সামনে গিয়ে একটু বেশি করে বাঁশ দেবে, তাই সামনের দিকে বাইকটা <laughs> নিয়ে যাচ্ছে। দেখি এখানে কতটা বাঁশ দিতে পারে।
এনে ঘুরন কিরম করেন, এনে ঘুরন দি। আমি পারবো।
টাইলসের উপর আমার বাইকের টায়ারের তেমন একটা বাঁশ দিতে পারিনি, তাই চিন্তা করছে যে সে একটু সামনে গিয়ে আমার টায়ারের বাঁশটা একটু ভালোভাবে দেবে, কিন্তু কিন্তু এখানেও তেমন একটা সুবিধা করতে পারতেছে না। আর আমার বাইকটার টায়ারে বাঁশ দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু কোনোভাবেই চেষ্টা সফল হচ্ছে না। তাই বাইকটা আবার পিছনে নিয়ে আসছে। পিছনে আনার পর এইবার বাইকের টায়ারের বাঁশটা একটু বেশি করে দেবে সে চিন্তা করে পিছনের দিকে নিয়ে আসছে।
ওটা স্লিপ না, ওটা টাইলস না,
তাহলে ও বাঁশটা দিতে থাকুক, আর আপনারা দেখতে থাকেন কতটা বাঁশ দেয় আমার টায়ারের।
লাগে যায় না। থাক, আমার টায়ারটা বাড় দিয়ে এমনি নাই।
আর দেখতে দেখতে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।